এমন একটি গ্রাম যেখানে পুরুষদের প্রবেশ নিষেধ, তাই নিশ্চিন্তে জীবনটা কাটাতে পারছেন সেখানকার নারীরা। হ্যাঁ, বিস্ময়কর শোনালেও সত্যি, যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ায় এমনই একটি গ্রাম রয়েছে। উত্তর পূর্ব সিরিয়ার কুর্দিশ এলাকায় এই জিনওয়ার গ্রামের সব বাসিন্দারাই নারী। এই গ্রামের প্রত্যেক নারীর জীবনে রয়েছে এক একটি মর্মান্তিক ঘটনা। কেউ আইএস জঙ্গিদের হাতে দীর্ঘদিন যৌনদাসী হয়ে অত্যাচারিত হয়েছেন, কারো স্বামীকে খুন করা হয়েছে, কেউ বা জঙ্গি হামলায় সন্তান স্বামী দুই খুইয়েছেন, কেউ বা দিনের পর দিন ধর্ষিত হয়ে সন্তান সম্ভবা হয়ে পড়েছেন। জীবনের এই ঘটনা যাই হোক না কেন, পুরুষতান্ত্রিক সমাজে এক সরল রেখায় তারা যে অত্যাচারিত এবং অবহেলিত সেটা নির্দ্বিধায় বলছেন ওই গ্রামের নারীরা। জিনওয়ার গ্রামে ঢুকতে গেলে সামনের ফটকে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকেন কয়েকজন নারী। আইএসের হামলা রুখতে প্রহরীর মতো কড়া পাহারা দিচ্ছেন তারা। স্থানীয় নারী এবং আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্যে তৈরি করা হয়েছে এই গ্রাম।